সম্মানিত উপস্থিতি, আপনারা ইনশাল্লাহ আহ দক্ষিণ পার্শ্বে ভাই অনেক জায়গা রয়েছে, আপনারা দক্ষিণ পার্শ্বে এসে জায়গায় বসে পড়ুন। আর মাঠের মধ্যে যে চাদরটি বিছানো রয়েছে, আপনারা জুতা পরিধান করে চাদরের উপর দিয়ে আসবেন না, আপনার জুতার ময়লাগুলো লেগে কাপড়টি নোংরা হয়ে যেতে পারে। আপনারা জুতোটি হাতে নিয়ে কাপড়ের উপর দিয়ে এসে আপনারা জায়গায় বসে পড়ুন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত শায়েখ ডক্টর মোখলেসুর রহমান স্যার উনি এসেছেন। আটটায় আমাদের জামাত শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের সম্মুখে এই মুহূর্তে অত্র ঈদগাহ মাঠের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি উনি আপনাদের সম্মুখে কিছু মত বিনিময় করবে। সভাপতি, সম্মানিত সভাপতি মহোদয়কে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহর অশেষ রহমত, আমরা আল্লাহর এসির নিচে আছি। এক মাস সিয়াম সাধনার পর আজকে আমাদের বুকটা আসলেই ভরে যাচ্ছে। আল্লাহ আজকে আমাদের একটা সুন্দর দিন, ঠান্ডা দিন পাইছি। আমরা নির্ধারিত নির্ধারিত সময় আটটার সময় জামাত শুরু করবো ইনশাল্লাহ। এক মিনিট এদিক ওদিক হবে না। আপনারা ইমাম সাহেবের আগে কেউ দাঁড়াবেন না, এটা আমার অনুরোধ সভাপতি হিসেবে। আর আমি প্রথমেই তো আপনার কাছে দোয়া চাচ্ছি আমাদের প্রাক্তন সভাপতি জনাব আজিজুর রহমান সাহেব, ওনার কাল ফেসবুকে ওনার নাতির সঙ্গে একটা ছবি দেখলাম, উনি খুব অসুস্থ, ওনার শয্যাপাশে বসে আছেন। বুকটা আসলে আমাদের আমাদের সভাপতি সাহেব আজিজুর রহমান, ওনার জন্য দোয়া করবেন সবাই। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন। আর এই আলিয়া কামিল মাদ্রাসা ঈদগাহ আলহাজ আহমদ হোসেন, তার সঙ্গীরা জিরাই বামন হাজরা আবার সবাই মিলে সবাই মলি সাহেব, আমার দাদা মরহুম আহমদ হোসেন সাহেব আজ নাই, তার মাঝে আমরা আছি। দোয়া করবেন এই মাঠ এই মাঠটি যেন আমরা ডিজিটাল রূপান্তরিত করতে পারি। সুন্দর এই মাঠটা এমন ভাবে পরিচালনা করব এবং এই মাঠটা এমন ভাবে সুন্দর করবে, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তার মানে আজকে আমরা দেখতেছি এই জালালদার, ওই চাকলি, বাংলাবাড়ি বহু এলাকার থেকে এখানে লোক আসতো। তখন কোনো ভ্যান ছিল না, গাড়ি ছিল না, যানবাহন ছিল না। আর আজকে ডিজিটাল যুগে আমরা নিজেকে যান্ত্রিক দালালদার গ্রামে মাঠ, চাকরি গ্রামে মাঠ, চন্দন পাট মাঠ, গজারিয়াত মাঠ, কলিয়াত মাঠ, এত কেন মাঠ, এত কেন মাঠের দরকার? আমাদের একটা মাঠ হলে, দুটো মাঠ হলে যথেষ্ট। এখানে মহিমগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা মাঠ, এখানে গুলিয়ার মাঠ, আমরা ছোট থেকে এখানে নামাজ পড়ি। তা আমরা অনুরোধ করবো, যেখানে যত মাঠ হোক আপনারা এই মাঠকে ধরে রাখবেন, আমরা এই মাঠকে অলঙ্কৃত করবো ইনশাআল্লাহ। বৃহত্তর ঐক্য ধরে রাখবো। আমাদের এই ঐক্য পূর্বপুরুষ থেকে শুরু করে আমাদের বাল বাচ্চা যারা আছে সবাই যেন ঐক্য ধরে রাখতে পারে, এটাই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা সকলেই তাকবীর পাঠ করতে থাকি ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত ঈদগাহ মাঠের সেক্রেটারি মহোদয়, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মহিমা।